গেছি। তো এই যে গড় মান্দারণ, এই গড় মান্দারণের যে ছোট ইতিহাস, দুর্গেশ নন্দিনী সাহিত্যের সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে উপন্যাস, সেই উপন্যাস থেকে কিছু ইতিহাস আমরা আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে তুলে ধরবো। তো সেই New hello friend, good morning, welcome to my new blog. তো আজকে আমরা একটা কাজে আসছিলাম, বিশেষ কাজে, ব্যক্তিগত কাজে। তো কাজে ঘুরতে এসে সামনেই গড় মান্দারণ পর্যটন কেন্দ্র রয়েছে, তো সেইখানটা আমরা সেই গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো বন্ধুরা চলুন তাহলে যাওয়া যাক, সেই গড় মান্দারণের যে পার্কটি রয়েছে, পর্যটন কেন্দ্র পার্ক, সেই পার্কটা ঘুরে দেখাই আপনাদেরকে। তাহলে চলুন সেই তো সেই জায়গাটা একদম গেটের সামনেই আমরা দাঁড়িয়ে রয়েছি। তো সেই সেই জায়গাটা থেকে ভিতরে যাব, ভিতরে কি রয়েছে না রয়েছে সম্পূর্ণ ভিডিওটা করে আপনাদেরকে দেখাবো। ধরুন আপনাদেরকে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে সঙ্গে থাকবেন। চলুন বন্ধুরা সঙ্গে থাকুন, যাওয়া যাক। গড় মান্দারণ যাবেন কিভাবে? সড়ক পথে। আমি যাব ঘাটাল চন্দ্রকোনা রোড ধরে ক্ষীরপাই থেকে রামজীবনপুর আরামবাগ রোড ধরে। আরামবাগে আরামবাগ থেকে আসতে হলে বারো কিলোমিটার রাস্তা আসতে হবে আপনাকে, এবং কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশন থেকে আসতে হলে তিন কিলোমিটার আসতে হবে গড় মান্দারণ। গড় মান্দারণ রোডের পাশেই রয়েছে। এটা টিকিট কাউন্টার, এখানে টিকিট আপনাকে ক্রয় করতে হবে। টিকিট হুগলি জেলা পরিষদ গড় মান্দারণ পর্যটন কেন্দ্র, প্রবেশ মূল্য কুড়ি টাকা। এটা হচ্ছে মেন গেট। এই গেটে ঢোকার জন্যে আপনাকে প্রবেশ মূল্য কাটতে হবে। গড় মান্দারণ যে পর্যটন কেন্দ্র, এই পর্যটন কেন্দ্রে আপনাকে প্রবেশ করতে গেলে তো ম্যান পিছু কুড়ি টাকা, এবং বাইক থাকলে সাথে একজন থাকলে, সাথে আমার বন্ধু স্বরূপ রয়েছে, মোট পঞ্চাশ টাকা টিকিট নিয়েছে। তো সেই গড় মান্দারণের ভিতরে আমরা প্রবেশ করে গেছি। দেখা যাক গড় মান্দারণ যে একটা বিখ্যাত জায়গা, সেই জায়গার মধ্যে কি রয়েছে সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে করে দেখাবো। কিছুগুলি আপনাদেরকে একটি নিদর্শন বোঝাতে চাইছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে ফার্স্ট ছবিটা হচ্ছে পেছন দিক থেকে, এটি হচ্ছে প্রাচীনকালের ছবি, তারপরের ছবি, তারপরের ছবি, তারপরের ছবি। দেখো মানুষ ধীরে ধীরে কি করে সভ্যতার দিকে পৌঁছাচ্ছে, সেই স্ট্যাচুগুলোই আপনাদের সামনে তুলে ধরেছি। তো বন্ধুরা সেই ভিডিওটি সম্পূর্ণ আমরা যেখানটা দাঁড়িয়ে রয়েছি গড় মন্দারণ, গড় মন্দারণ একটি পর্যটন কেন্দ্র। সেই পর্যটন কেন্দ্রের যে বড় আস্তানা রয়েছে, সে বড় আস্তানা যে সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি ধরে আমরা সেই বড় আস্তানার কাছে পৌঁছাবো এবং আপনাদেরকেও দেখাবো। তো আপনারা দেখুন সেই বড় আস্তানা এবং সেই গড় মান্দারণের যে যে সমস্ত তথ্য রয়েছে সেই তথ্যগুলি বা সম্পূর্ণ ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা দেখুন, এই হচ্ছে গড় মন্দারণ। আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা করে দেখাবো, তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সেসব জায়গাগুলো খুব সুন্দর সুন্দর জায়গা, আপনারা ঘুরতে আসতে পারেন এই জায়গায়। তো আপনাদেরকে সেই জায়গাগুলি ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন। খেলাধুলার জায়গা। আবে এক চাচাকে পেয়ে গেছি। তো এই যে গড় মন্দারণ, এই গড় মান্দারণের যে ছোট ইতিহাস, দুর্গেশ নন্দিনী সাহিত্যের সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে উপন্যাস, সেই উপন্যাস থেকে কিছু ইতিহাস আমরা আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে তুলে ধরবো। তো সেই ইতিহাসটা আমাদের এই চাচা আছে, চাচার মুখ থেকে কিছুটা সংক্ষিপ্ত আকারে শুনে নেব। তো এই গড় মান্দারণের ইতিহাসটা একটু জানার চেষ্টা করব।
বঙ্কিমচন্দ্রের আরামবাগের ম্যাজিস্ট্রেট ছিলেন, উনি এসেছিলেন গড় মন্দারণ।
হ্যাঁ,
এসে এইটা এই দুর্গেই নন্দিনী দুর্গ, এইটাই দুর্গ, বুঝতে পারলে? চারদিকে পরীক্ষা ছিল, কোনো শত্রুপক্ষ হঠাৎ আক্রমণ করতে পারত না। বা এখান থেকে সুড়ঙ্গ পথ ছিল শৈলেশ্বরের মন্দির, ওইখানে ওই বিমলা আর রানিমা আর ওনার মেয়ে তিলোত্তমা, ওনারা পুজো দিতে যেতেন, বুঝতে পারলে? তো তখন কোতুল খাঁ যাচ্ছিলেন আরামবাগ, যাবার পরে বিরাট ঝড় বৃষ্টি, বুঝতে পারলে? তখন ওই শৈলেশ্বর মন্দিরে উনি কোতুল খাঁ এসে ওখানে আশ্রয় নিলেন। নিবার পরে বিরাট ঝড় ঝড় পানি তখন হওয়ার পরে বললে আপনারা মেয়ে ছেলে কী করে যাবে? বললে আমরা কোনো ভয় নাই। বললে না হলে আমি একটু আগিয়ে দিয়ে বললে কোনো ভয় নাই, আমরা এই সুড়ঙ্গ পথ ধরে আমরা
এই সুড়ঙ্গ পথটা কোথা থেকে শুরু হয়েছে?
সুড়ঙ্গ পথটা ছিল এই দুর্গ থেকে, হ্যাঁ, এই বড়াস্থানা থেকে শৈলেশ্বর মন্দির, ওইখানে ওনারা যেতেন।
শৈলেশ্বর আমাদের কোথায়?
সেটা কাঁটালি গ্রাম, ওইখানে শৈলেশ্বর মন্দির এখনো আছে। এখন এইগুলো বন্ধ হয়ে গেছে। এখন হুগলি জেলা পরিষদ থেকে সব এই পার্ক টার্ক করছে, বুঝতে পারছেন, দেখভাল করছে সব, বুঝতে পারলেন না।
দেখভাল করে। আচ্ছা,
এটা এটা পুরো আমরা পুরো হুম ওটা আগে অনেক দিন।
এইগুলোকে তারের জালের মধ্যে ঘিরে রাখা হয়েছে। এই প্রাণীগুলি হচ্ছে খরগোশ, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা খুব সুন্দরভাবে আপনাদেরকে তুলে ধরছি। খুব মজাদার জায়গা, খুব ইন্টারেস্টিং জায়গা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটি সুন্দর একটি ফুল বাগান করে সাজানো রয়েছে পার্কটিকে, এত সুন্দর সাজানো রয়েছে, খুব দেখার মতো জায়গা। পাচ্ছেন আপনারা দুর্গেশ নন্দিনী। এই দুর্গেশ নন্দিনী যে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস, এই গড় মান্দারণকে কেন্দ্র করেই তিনি এই দুর্গেশ দুর্গেশ নন্দিনী উপন্যাসটি তিনি লিখেছিলেন। এইখানের ইতিহাস কিছু রয়েছে এবং অনেক কিছু রয়েছে, খুব সুন্দর জায়গা। সে সেসব সেসব সুন্দর জায়গাগুলি আপনাদেরকে সম্পূর্ণ ঘুরিয়ে দেখালাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।